এই মেয়ে দাঁড়ান,
কি হয়েছে?
আপনি আমার ক্ষেত্রে দেন না কেন? কবে তো ঘুরাইতেছেন? খালি বলেন কালকে রমু কালকে রমু, একা টাকা 3 দিন ঘুরাইছেন। আপনি মানুষ অন্য কিছু, আমার এরকম করে ঘুরাইতেছেন কে? রুইলে রুবাল, না রুইলে না করে দিবেন।
আচ্ছা আপনি দাঁড়ান, আমি নামাজটা পড়ে তারপর আপনার সাথে কথা বলতেছি।
নামাজ তো পড়েন ঠিকই পাঁচ ওয়াক্ত, আবার কথা দিয়ে কথা রাখেন না।
আচ্ছা ঠিক আছে, আপনার কি মনে আছে 6 মাস আগের কথা? আপনার যে জমি লাগাইছিলাম ওই টাকাগুলো যদি দিতেন।
আজকে তো টাকা নাই।
তো ভাই অনেকদিন ধরে ঘুরাইতেছেন, আজকে আমার টাকাগুলো দেন।
আসলে ভাই কিভাবে যে বলি, টাকাগুলো আপনার জন্য রাখছিলাম।
ভাই আপনি আমার 4 দিন ধরে ঘুরাইতেছেন, আপনি যখন জমি লাগাই দিতে বলছেন তখন আমি জমি লাগাই দিছি।
আচ্ছা দাঁড়ান 5 মিনিট আমি আসতেছি, একটু দেরি হয়ে গেছে।
একটু দেরি মানে 5 মিনিটের কথা কয়ে নিয়ে 1 ঘন্টা পরে আইসুন, আবার কোন একটু দেরি হয়েছে?
আপনার টাকাটা নিয়ে আসছি, এই যে নেন টাকা।
আপনি আমাকে কথা দিয়ে কথা রাখেন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কথা দিয়ে কথা রাখে না সে ব্যক্তি মুনাফিকের অন্তর্ভুক্ত। আপনি কিছু নিয়েন না, আপনাকে বোঝানোর জন্য আমি এতদিন ঘুরিয়েছি।